Hi friends, good morning, welcome to our channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমরা মোটামুটি ভালো আছি। কালকের আমি উদিতার বোন মিলে মেলায় গেছিলাম, ওই জন্য গলাটা একদম পুরো বসে গেছে। তো যাই হোক, আজকের এখন সকালবেলা দেখো, ঘুম থেকে উঠে, সকাল না অনেকটা বেলা হয়ে গেছে, তো ঘুম থেকে উঠে এখনো চাটা কিছু খাইনি। বোনের প্রজেক্ট করছি, কালকেই জমা দিতে হবে সমস্ত প্রজেক্ট, তাই জন্য আমরা সবাই মিলে এখন লেখা টেখা করছি। বোনও লিখছিল কিছুটা, ওদিকে উদিত লিখছে এখন ইংলিশটা, আর আমি এদিকে এডুকেশন লিখছি এখন। বাংলা লেখা হয়ে গেছে, সংস্কৃত বাকি আছে। তো চলো, অনিক আর উজান ওই ঘরে কি করছে সেটা তোমাদেরকে দেখাচ্ছি। আমি এখন এডুকেশন লিখছি, এডুকেশন।
বাংলা প্রজেক্টও দিদি লিখেছে, সুন্দর সুন্দর।
অনিক আর উজান ওই ঘরে, ওই জন্য এখন দেখাতে পারছি না। আমরা এখন লিখে নিই, পরে দেখাবো তোমাদেরকে। এখন তোমরা আমাদের প্রজেক্ট দেখতে থাকো।
উদিতাও লিখছে দেখি।
উদিত আমার ফেভারিট জিনিসটা লিখছে। উদিতের ভাগ্যে পড়েছে বিরাট কোহলি, যে আমার খুব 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 ফেভারিট।
আর তোর সৌরভ।
আমার সৌরভ পড়েছে, আমার সৌরভ। গাইস এখন দেখো আস্তে আস্তে এই যে লিখছি, বোন ওদিকে এই যেগুলো ছোট ছোট আছে মোটামুটি সেগুলো লিখছে বসে বসে।
এগুলো আমি
তো বোন এরকম ছোট ছোট লেখে।
ये भी मैंने किया है।
আর মা এদিকে সকালবেলার এখন ব্রেকফাস্ট দিয়ে গেছে রুটি, আর এখানে আমার আর উদিতের দুধ চা, আর বোনের লাল চা। আমি অনেক দিন পরে এই কাপটা বের করেছি। কাপটা আমি একবার বের করেছিলাম মনে হয়, তাও খাইনি, তাই না? এটা শুভেন্দুদা দিয়েছিল, তো এই কাপটা এখন বের করেছি, কদিন খাচ্ছি।
শুভেন্দুদা দিয়েছিল।
তো চলো
উদিতদা নাস্তা
চলে আসো ব্রেকফাস্ট করতে।
চলে আসো, নাস্তা।
চলো আমরা ব্রেকফাস্ট করে নিই। বাই।
কেন লিপস্টিক পরবি কেন তোরা?
নান্নু করেছিস? ভাত খেয়েছিস? দুষ্টুমি করছিলি তো?
না, আমি
হ্যাঁ, দিদাকে কষ্ট দিয়ে।
এই ওখানে কি করছিস? এদিকে আয়।
হ্যাঁ হ্যাঁ, আমরা এখনো স্নান খাওয়া দাওয়া কিছুই করিনি, ওই এক কাপ চা খেয়েছি। আমি আর বোন এখানে ওষুধ খেলাম। আমাদের ওষুধগুলো 48।
বাজে 3:48।
এই দেখে এদিকে আমাদের ওষুধগুলোও আছে। আর এখন আমি করছি সংস্কৃত প্রজেক্ট, আর বোন ওদিকে ইতিহাস করছে, আমি এখানে করছি সংস্কৃত। অনেকদিন পরে সংস্কৃত লিখেছি। আর বোন ওদিকে ইতিহাস করছে। মিষ্টি দেবে বস।
এই তো তোর লিপস্টিক ওদের।
তো চলো আমরা এখন মানে আজকে ব্লগ বলতে সকাল থেকে কোনো কিছুই দেখাতে পারলাম না, দেখাবো তোমাদেরকে অবশ্যই। আমরা একটুখানি কাজ বাজ করে নিই, মানে লিখে নিই, স্নান করবো একদম সন্ধ্যেবেলা, মানে আর এক ঘন্টা পরে স্নান করবো লিখে টিখে নিয়ে। বাই বাই করে দাও। গাইস এখন সন্ধে 7:30 বাজে মনে হয়, না উদিত?
8টা বাজতে যায়। আর অনিক আর উজান মা বাবার সাথে মিমির সাথে চলে গেছে মেলায় ঘুরতে। আর আমরা এখন যাচ্ছি একটু বাজার করব। আর আমি নতুন হুডিটা পরেছি, আমার বর দিয়েছে। কেমন লাগছে গাইস? তো চলো, আজকে আর তেমনভাবে আমরা সাজগুজ করিনি, জাস্ট যাচ্ছি একটু বাজার করব, চলে আসবো ওদেরকে মেলা থেকে নিয়ে। তো দেখা যাক এখন কি হয়। তো চলো, যদি মেলার ভেতরে যাই তাহলে দেখাবো, যদি না যাই তাহলে দেখাতে পারবো না, কারণ আমার বর বলেছে আজকে মেলায় যাবে না। চলো, ওদিকে ও জ্যাকেট তো পরেই আছে, আর ওদিকে টুপি টুপি পরে এই যে রেডি হয়ে যাচ্ছে, ঠান্ডা যেন না লাগে।
গাড়ি চালালে ঠান্ডা লাগে না।
হ্যাঁ, আর গাইস এদিকে আমাকে দেখা যাচ্ছে, দেখ তো, আমি এদিকে নতুন হুডি পরেছি, দেখা যাচ্ছে
এইরকম।
আচ্ছা, আমি এরকম ভাবে ধরতে পারি না,
এইবার ঠিক আছে।
ঠিক আছে। তো যাই হোক, চুলটাকে এরকম উপরে করে নিয়েছি। আর একটুখানি কালকে যে লিপস্টিকটা উদিত কিনে দিয়েছে ওটা পরেছি। তোমাদেরকে বাড়ি এসে দেখাবো গাইস। দেখো, নিউড লিপস্টিক অনেকদিন ধরে খুঁজছিলাম, বাট পাচ্ছিলাম না, সেরকমভাবে দামিগুলোর মধ্যেও পাচ্ছিলাম না। তো যাই হোক, চলো আমরা বেরোই, আবার পরে কথা বলবো, বাই। তো একটুখানি সামনে থেকে আমি সেলফিতে দেখিয়ে দিই ভাবলাম তোমাদেরকে। এই যে লিপস্টিকটা পরেছি, আর জিন্স পরেছি, আর এই যে আমার হুডি, নতুন হুডি। চলো গাইস, লাইট অফ করি, যাই এবার আমরা।
ছিঁড়ে গেল
জ্যাকেট, ধাক্কা লেগে জ্যাকেট ছিঁড়ে গেছে। চলো, আচ্ছা চলো আমরা যাই, পরে কথা বলবো।
গ্রিলের ওই বেডে।
এই তো দেখো আমরা দুজন মিলে চলে এসেছি। আর আমরা মেলায় ঢুকে গেছি, মেলায় ঢুকে ফোন করলাম মাকে, তো বোন বললো যে ওরা মাছ বাজারে চলে গেছে, মানে ওরা মেলা থেকে বেরিয়ে গেছে। তো ওই জন্য আমরা আর কি করব, দুজন মিলে একটুখানি ঘুরে নিয়ে চলে যাব। এসে যখন গেছি তো মেলা থেকে আর বেরিয়ে যাব না, একটুখানি ঘুরে চলে যাব। আর জিনিসপত্র অনেক কিছুই কিনেছি যেগুলো তোমাদের সাথে আমার শেয়ার করা হয়নি, তো নেক্সট ভিডিওতে অবশ্যই শেয়ার করব তোমাদের সাথে যে মেলা থেকে আমরা আরও কি কি কিনেছি। আর এখানটায় দেখো আমি এই কৌটোটা খুঁজছিলাম, কিন্তু এই দোকানটা এতদিন মেলায় গেছি এই দোকানটা খুঁজে পাইনি। তো যাই হোক, এই কৌটোগুলো আগে দেখেছিলাম, একটা মা নিয়েছিল, আর সেই দোকানে আর নেই, অন্য দোকানেও আর দেখতে পাইনি। তো এই দোকানটা নতুন দেখতে পেয়ে আমি এই কৌটোটা নিয়ে নিলাম। আর একটা বোল আমি আগের দিন কিনে নিয়ে গেছিলাম, এই মানে হলুদ বোলগুলো দুটো, তো একটা ফেটে গেছে, জানি না কি করে, বাট রাত্রেবেলা দেখলাম যে ফাটা, হয়তো কোনো কারণে ফেটে ফেটে গেছে, কিন্তু আমি দেখেই নিয়ে এসেছিলাম। তো কি আর করা যাবে, ওটা ফেটে গেছে বলে আমি আরেকটা ওই জন্য নিয়ে নিলাম। আর এদিকে দুজন একটু হাঁটতে হাঁটতে মেলার ভেতরের দিকে চলে এসেছি। ভেতরের দিকে এসে একটা দাদার সাথে দেখা হয়েছে, উদিত একটুখানি কথা বলে নিল, ব্যাস এবারে দুজন ঘুরে টুরে চলে যাব। আর কিছুই মানে ইয়ে করবো না, কিনবো না, দেখবো না।
ওই জাস্ট মেলার <laughs> শেষ থেকে পুরো শুরু অবধি একটুখানি ঘুরে দুজন মিলে চলে যাব। তো তাই জন্য আমরা এদিকে এখন দুজন মিলে হাঁটছিলাম। আর এদিকে হচ্ছে অনিক আর উজানের জন্য উদিত হচ্ছে এই বড় বড় গাড়িগুলো দাম করছিল। তো বড় বড় গাড়িগুলো বলছিল 300 টাকা না 350 টাকা। তো ফালতু অত টাকা দিয়ে জিনিস কিনে 1 মিনিটের মধ্যে ভেঙে দেবে, ওই জন্য আমরা আর নিইনি। আর এখানটায় দেখো, এই যে নিয়ে নিচ্ছি আমি এখন পালং শাক, ধনে পাতা। এখান থেকে আরো নিয়েছিলাম চালতা। আমি শাক কিনলে এই দিদার কাছ থেকেই শাক কিনি, সব রকম শাক পাওয়াও যায়। তো আমার যখন যেটা প্রয়োজন হয় আমি মাঝে মাঝে যখন বাজারে আসি তখন এই শাক দোকান থেকে শাক নিয়ে নিই। তো এখানে আমি ধনে পাতা নিয়ে নিলাম আর নিয়ে নিলাম পালং শাক। তো আমাদের বিবাহ বার্ষিকীতে তো তোমরা দেখেইছো ভিডিওতে যে পালং শাকের পকোড়া করেছিলাম, পালং শাক দিয়ে আর বাঁধাকপি দিয়ে ভেজ পকোড়া, তো দারুণ হয়েছিল খেতে, ওই জন্যই পালং শাকটা কিনেছিলাম। আর এই ভিডিওটা একটু পরের দিনই যাচ্ছে। ব্রোকলি ওইটুকু, এখন ব্রোকলি তো অ্যাভেলেবেল হয়নি, ব্রোকলি 5-6টা আছে এই দোকানটায়, এই দাদাটার কাছ থেকেই আমরা সবজি নিই মোটামুটি। তো ব্রোকলি বলছে 50 টাকা পিস, মানে সে আর বলার মতো নয়, 50 টাকা পিস বলছে। তারপরে আমি কি করলাম, আমি জাস্ট দেখালাম ব্রোকলিটা আমার যদিও লাগবে না। তো এখানে আমি নিয়ে নিচ্ছি গাজর, দু রকম গাজর নেবো। আর এখানে দেখো এই যে কাশ্মীরি লঙ্কাগুলো আছে, এই লঙ্কাগুলো না খুব একটা ঝাল হয় না, কিন্তু খুব সুন্দর লাগে খেতে, পুরো ক্যাপসিকামের মতো। তো আমরা তো গোটা গোটা কামড়ে কামড়েও খাই, তরকারিতেও দিই, আমি আগের দিন চিকেনেও দিয়েছি, স্যালাডেও কেটেছিলাম। আর এই যে হচ্ছে স্কোয়াশ, আমার একদম স্কোয়াশ খেতে ভালো লাগে না, একদম ভালো লাগে না, কিরম শশার মতো খেতে বিচ্ছিরি লাগে, ওর তরকারি তো আমার একদমই ভালো লাগে না। তো ওখান থেকে সমস্ত বাজার করে নিলাম, সবজি বাজার। তারপরে এখন চালের দোকানে চলে এসেছি, আমি এখন চাল বাছছিলাম, তো মানে চালগুলো দেখছিলাম কোন চালটা ভালো, যেহেতু ফ্রাইড রাইস করব তাই জন্য। তো কাকু এদিকে আর একটা চাল এনেও দেখালো। আমার বাবা আমার মানে আমার বাপের বাড়ি যে বাড়িটায় থাকি তার উল্টো দিকেই বাড়ি এই কাকুটার, ওই কাকুটার নিজস্ব চাল দোকান অনেক বছর ধরে। তো ওই কাকুর কাছ থেকেই আমরা চাল নিই। তো কাকু আর একটা চাল দেখালো, কিন্তু আমি বললাম যে না ওই চালটাই দাও। আর এইবারে নিতে চলে এসেছি লেবু নিলাম, দুটো গন্ধরাজ লেবু নিয়েছি, পুদিনা নেব, মানে পুদিনা নিয়ে নিয়েছি, আর একটু রসুন গাছ আর পেঁয়াজ গাছ নিচ্ছি। তো এই দিদির কাছ থেকেই আমি লেবু, তারপরে পুদিনা পাতা, স্প্রিং অনিয়ন এগুলো সমস্ত কিছু নিই। তো দিদিকে বললাম যে আমাকে কম কম করেই দাও, কারণ আমার বেশি তো লাগবে না, যখন লাগবে তখন নেব। আর দিদিকে বললাম এই যে পুদিনা গাছগুলো শিকড় বেরিয়েছে, লাগালে হবে? তো দিদি বললো যে মাটিতে লাগিয়ে দিবি হয়ে যাবে। ঘরে এসে দেখছি আমার বাবা, অনেক উজান আর মা, বোন ওরা মানে বাজার করে এসছে। আমাদের জন্য পোলট্রির মুরগি নেওয়া হয়েছে, আমি আর বোন যেহেতু খাই না তো। আর বাবা নিয়ে এসছে একটা গোটা দেশি মুরগি, সেটাকেই এখন গরম জল করে ছাড়ানো হয়ে গিয়ে এখন কাটা চলছে।
মা এদিকে আলু পেঁয়াজ কেটেছে, টমেটো কেটেছে, ভাত বসিয়ে দিয়েছে আর চা বসিয়ে দিয়েছে। আর উদিতকেও থাকতে বলা হয়েছিল, কিন্তু ও যা মানে বাড়ি যাবে, ও থাকবে না আজকে, ওর দরকার আছে একটু, তাই জন্য। তো চলো এবারে মা চাটা করলে চা খেতে ডাকবে আমাকে। তোমরা কি কিনেছো মেলায় গিয়ে দাদার সাথে?
তুমি তুমি
তুমির কিনেছো? কই দেখাও। তুমির কিনেছে ওরা, তুমির, কুমির, কুমির।
আমি বুঝে কিনেছি।
আর ভুদারি কিনেছো? আর আর অনেক অনেক দেখাও, অনেকেরটা দেখাও। অনেক
আমি কোথায় কিনেছি? আমি তুমি কিনেছি। আদাও আদাও।
হাত দেবো? হাত দিলাম, হাত দিলাম, হাত দিলাম,
আটি
এই হাত দিলাম, হাত দিলাম, হাত দিলাম, হাত দিলাম।
আসি বাড়াবি ওরম নয়, দাঁড়া, আসি বাড়াবি আজি এইটাই খেলা।
তোমাদেরকে তো বললামই যে অনিক আর উজান গেছিল দাদার সাথে, দিদার সাথে, মিমির সাথে মেলায়। এ মেলা কই? আচ্ছা রাখবো। মেলায় গিয়ে কি খেয়েছিস আগে বলে দে। হাত দেবো তাহলে, হাই ফ্রেন্ডস করে দে। তুমি করবে? আচ্ছা করো। উজান তাহলে হাই ফ্রেন্ডস করে দাও, বা জোরে বলো। এই তো হচ্ছে।
ও করবে, দাঁড়া, তুই আঙুলটা উঁচু করে রাখ।
তুমি আমাকে হাতে দাও, আমাকে হাতে,
তুমি এখানে হাই ফ্রেন্ডস করে দাও, সবাই তোমার কুমিরটাকে দারুণ বলেছে, তুমি হাই ফ্রেন্ডস বলে দাও।
আমাকে হাত, তুমি তুমি না,
উজান তুই বলবি না আমি হাত তুলে নেবো? কি খেয়েছিস মেলা গিয়ে দাদার সাথে?
আমি তোমাকে দেবো। হ্যাঁ,
হ্যাঁ নিচ্ছি।
বলো মেলায় গিয়ে আমরা momo খেয়েছি। কি খেয়েছো?
তুমি momo খেয়েছো?
আর কতদিন খেয়েছি?
momo কি দিয়ে খেয়েছো? সস দিয়ে? ভালো লেগেছে momo? দুই ভাই এখন কুমির নিয়ে ভুদারি নিয়ে এইসব করছে।
এই অত জোরে নয়, ওর হাতে লাগবে তো।
তো যাই হোক, আমরাও বাজার করে চলে এসেছিলাম। তারপর এখন গেছিলাম বোনের প্রজেক্টের এই দুটো বোর্ড আনতে, আর হচ্ছে একটু ছবি প্রিন্ট আউট করতে। তো সেটা করে নিয়ে অনেকটাই রাত হয়ে গেছে, 9:30 10টা বাজতে। এই যে করে নিয়ে আমরা এই সবে এলাম। চলো এখন আমি আর বোন মিলে প্রজেক্ট করব, কালকে জমা দেবে। বাই। এই হচ্ছে অনিক আর উজানের কুমির, এই যে এটা অনিকের, এটা উজানের, আর অনিকের গাড়ি। হ্যাঁ এই তো, এইটা অনিকের, এই তো অরেঞ্জ। আর অনিকের ভুগাড়িটা একটু দেখিয়ে দাও। এই যে পিঙ্ক ভুগাড়ি, আর উজানের হচ্ছে ট্যাক্সি, ট্যাক্সি।
ওটা আগে ওর ছিল, ওটা আগে ওর ছিল, পাল্টে নিয়ে নে।
ও যাই হোক, এখানে দেখো বাড়িতে চলে এসেছি, তো অনেকক্ষণ বোনের প্রজেক্টের কাজগুলো করছিলাম, মানে যেহেতু এক দুদিনের মধ্যে আমাদেরকে জমা দিতে হচ্ছে, তাই জন্য অনেকটাই চাপ। তো এদিকে হচ্ছে momo নিয়ে এসেছিলো আমার জন্য আর উদিতের জন্য। উদিত তো বাড়ি চলে গেছে, ওই জন্য উদিত মানে খায়নি, আর momo রেখে দিলে নষ্টও হয়ে যাবে। তো momo এই যে এখন খাচ্ছি, আর অনেক বললো মা খাবো, তো ওকে একটু সস মাখিয়ে দিলাম, ও খেলো। তো ওরা দুজন প্রচুর পরিমাণে momo খেয়েছে মানে মেলায় গিয়ে। আর এদিকে আমি হচ্ছে যে প্রিন্ট আউটগুলো বার করলাম, ছবিগুলো বার করলাম, ওগুলো কাটিং করছিলাম। আর এইবারে দেখো মানে মোমোর স্যুপটা এত ভালো ছিল সে বলার মতো নয়। আর বোন মার ফোনে ভিডিও করেছে, মার ফোনে তো অত ভালো তেমন ভিডিও হয় না, তো যেটুকু পেরেছে বোন সেটুকুই করেছে। এদিকে চারিদিকে আঙুলের মধ্যে রিং না কি বলে, হ্যাঁ রিংগুলো নিয়ে খাচ্ছিল। 5 প্যাকেট নাকি রিং খেয়েছে ওরা দুজন মিলে, তোমরা ভাবো তাহলে। ওরা গিয়ে এই যে চেয়ারে বসে বসে বাবা এখন চা টা বা কফি টফি মা বাবা ওরা খেয়েছে, আর ওরা খেয়েছে 5 প্যাকেট রিং। তো ওই যে ওরা বসে বসে রিং খাচ্ছে, আমি ভিডিওগুলো অ্যাড করে দিলাম লাস্টেই, তোমাদেরকে আর আগে দিলাম না ভিডিওগুলো। আর এখানে এই দেখো উজান এদিকে কি সুন্দর হাই করছে, আর এই যে অনেক বসে গেছে গাড়িতে। ওরা মেলায় যাবে আর গাড়ি চড়বে না বা অন্য কিছু চড়বে না, তা তো হবেই না। বাচ্চা মানুষ জানো, ওরা তো অল টাইম চড়ে, ওরা ছোট থেকেই চড়ে। অনেকের মাঝখানে একটু ভয় হয়ে গেছিলো, এখন আবার অনেক কি সুন্দর চড়তে পারে। আর মাঝে মাঝে আবার ওদের যখন ইচ্ছা, মানে বাচ্চাদের ইচ্ছা অনুযায়ী, ওদের ইচ্ছা হলে ওরা চড়ে, ওদের ইচ্ছে না হলে ওরা চড়ে না, এটাই হচ্ছে ব্যাপার। তো এদিকে দেখো মা ওদের ঠান্ডা লেগেছে বলে নাকটা মুছিয়ে দিল, দিয়ে এবার অনিক আর উজানকে ঘোরানো হচ্ছে। ওরা কি সুন্দরভাবে গাড়িতে চড়ছে দেখো, তোমরা দেখলেই বুঝতে পারবে। তো এই দেখো আমার অনিক আর উজান কি সুন্দর গাড়ি চড়ছে। ছোটবেলা থেকেই ওদেরকে এরকম গাড়িতেই ওঠাতাম যেটায় দুজন বসতে পারবে। তো এই গাড়িটাতেও ওরা দুজনই বসেছে, দেখো কত সুন্দর লাগছে অনিক আর উজানকে। তোমরা অবশ্যই কমেন্ট করো কেমন লাগছে অনিক আর উজান গাড়ি চড়ছে, কেমন লাগছে তোমাদের। তো সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর মোমোর ব্যাপারে বলবো তোমাদেরকে অবশ্যই, তোমরা ভিডিওটা দেখলে বুঝতে পারবে। এখন ওরা চড়ছে মনের আনন্দে। তো আগের দিন তো অনেকবার চড়েছে, মানে 5-6 বার মতো চড়ে নিয়েছে গাড়ি, ময়ূর, এটা ওটা, ঘোড়ার ওই পাশের ওইগুলো সবকিছু চড়েছিল। আর আজকের হচ্ছে এই যে গাড়ি চড়ছে দেখতে পাচ্ছ। তারপরে দেখো অনেক আবার ময়ূরে উঠে গেছে, উজানও ময়ূরে, অনেকও ময়ূরে, এই যে দুজন আবার ময়ূর চড়েছে। গাড়ি চড়া কমপ্লিট, আবার ময়ূর চড়বে জেদ করেছে, ওই জন্য ময়ূরও চড়ানো হয়েছে ওদেরকে। এই যে অনেক আর উজান কি সুন্দর গাড়ি চড়েছে, ময়ূর চড়েছে। তোমরা কিন্তু লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে চ্যানেলটা অবশ্যই। আর অনিক আর উজানকে অনেক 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 ভালোবাসবে তোমরা সবাই। লাইটিং গুলো কত সুন্দর লাগছে দেখো দেখতে।
তাই না? তো যাই হোক, তোমাদের সাথে তাই ভাবলাম যে শেয়ার করে দিই। আর এই ভিডিওটা তোমরা পরের দিনই পাচ্ছ, কারণ আগের দিন আমাদের বিবাহবার্ষিকীর ব্লগটা আমি এডিট করে দিয়ে দিয়েছি, ওটা অনেকটাই বড় হয়ে গেছিল। তো ঠিক আছে, কোনো ব্যাপার না। এদিকে আমার বাবার কোলে বসে আছে উজান, আর এই যে অনিক পাশে বসে আছে, মা বসিয়ে দিল চেয়ারে, দেখতেই পেয়েছো তোমরা। তো মা বাবা অনেক কিছুই কিনেছে, প্লেট প্লেট, তো সেগুলো পরে তোমাদের সাথে শেয়ার করব আমি পরের ভিডিওতে, মানে পরের দিনের ভ্লগে তোমরা অবশ্যই পেয়ে যাবে। আর এদিকে দেখো, এই যে ওরা দুজন বসে আছে এখানে মোমোর দোকানে। অনেকদিন ধরেই উজান বলছিল momo খাবো momo খাবো, তা আমি বলি যে বাইরের momo খেলে তো ঝাল খেতে পারবি না, কিন্তু ওরা তো ঝাল খেতে পারে, মানে এরকম টুকটাক জিনিস ওরা খেতে পারে। ভাতটা আমি ওদেরকে ঝাল দিয়ে খাওয়াই না, তাহলে ওরা পরিমাণ মতো ভাতটা খাবে না, ওই জন্য। তাছাড়া ওরা ঝাল মাংস ঝাল তরকারি মোটামুটি খেতে পারে। তো যাই হোক, মোমোটা এত ভালো ছিল, মোমোটা অনেক ভালো ছিল। আর স্যুপটা ছিল সব থেকে ভালো, কারণ মানে মাটনের চর্বি দিয়ে স্যুপটা বানানো হয়েছিল, চর্বিগুলো উপরে গোটা গোটাই ছিল ছোট ছোট, কি সুন্দর। আমার জন্য তো নিয়ে এসেছিল, দেখলেই তোমরা, আমি খেয়েছিলাম, দারুণ লেগেছে আমার খেতে, খুব সুন্দর লেগেছে। আর অনেক আরও জান এদিকে যে কত সস খেয়েছে তার কোনো ঠিক নেই। momo দোকানদার এসে এসে খালি সস দিয়ে যাচ্ছে, আর অনিক আর উজান সস খেয়ে ফাঁকা করে দিচ্ছে। দুজনে আবার প্লেট নিয়ে খাচ্ছে, দেখো বসে বসে মেলায় মেলায় গিয়ে কত momo খেয়েছে অনিক উজান, তাই না? ভালো লেগেছে momo খেতে?
না।
ভালো লেগেছে?
না।
আচ্ছা তুমি ভাইকে মারো যাও, ভাই দুষ্টু করেছে, ভাইকে মারো যাও। তো যাই হোক, ও বাবাও খাচ্ছিল এদিকে, বাবা মা বোন সবাই মিলে খাচ্ছিল, তো সেটাই শেয়ার করলাম। আর আজকের এই ভিডিওটা এরকম ছোটই তোমাদের সাথে শেয়ার করলাম। আর আজকে প্রজেক্ট করতে করতে ওই জন্য বেশি ভিডিও করতে পারিনি সকাল থেকে, তো ভাবলাম যে না, যেটুকু করেছি সেটুকু তোমাদের সাথে শেয়ার করে দিই। তো কেমন লাগছে কিন্তু অবশ্যই তোমরা কমেন্ট করবে, হ্যাঁ। আর অনিক আর উজানকে অনেক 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 ভালোবাসবে, ঠিক আছে? অনিক আর উজান দেখো কি সুন্দর মেলায় গিয়ে momo খায়, তোমরা খেতে পারো বলো? তোমরা বড় হয়েছো? তোমরা বড় হয়েছো? আচ্ছা আমার উজান রাগ করে, আচ্ছা তোমরা বাবাকে বলে দে, বাবা ওকে মাম্মে বলে দে। তো যাই হোক, উজানার অনেক এখন ঝগড়া করেছে, তাই আমার কাছে এসছে, একটু শান্তিতে ভয়েসও দিতে পারি না, কি আর করা যাবে, কিচ্ছু করার নেই। ওই জন্য আমি না এখন ঠিক মতো ভিডিও করতে পারছি না দুজনকে সামলে, তাও তো এখানে আছি মায়ের কাছে, তাও তো কি আর করব, করতে তো হবে, তার মধ্যেই চেষ্টা করছি ভিডিও করার। তো এটাই হচ্ছে ব্যাপার, মেমোরিগুলো থেকে যাক অন্তত। আর এদিকে মোমোগুলো কি সুন্দর করে প্যাক করছিল দেখেছো, বেশ ভালো লেগেছে দেখতে, আমার দেখতে তো ভালোই লাগলো, মানে কি সুন্দরভাবে প্যাক করেও দিচ্ছে, বসে খাচ্ছে যারা। আর আমার বাবাকে মানে অনিক আর উজানকে তো ওরা ফ্রিতে দুটো এমনিই দিয়েছে খাওয়ার জন্য। তো চলো, ওরা সবাই তো momo খেতে থাকুক আর সস খেতে থাকুক। আজকের ভিডিওটা আমি এই পর্যন্তই রাখছি। যদি ভালো লাগে একটা লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, চ্যানেলটা মনে করে অবশ্যই সাবস্ক্রাইব করবে। আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। আর মেলায় কি কি কিনেছি অবশ্যই দেখাবো। টাটা, সবাই ভালো থেকো।